অবহেলা করা শেষ হলে ডাক দিও, ততদিন হয়তো আমি শিখে যাব তোমাকে ছাড়া কেমন করে বাঁচতে হয়। যে অভ্যাস এক সময় ছিল রোজ তোমাকে ভাবার, সেটা বদলে যাবে নতুন পথে হাঁটার অভ্যাসে। তোমার জায়গায় হয়তো কেউ আসবে না, কিন্তু তোমাকে কেন্দ্র করে বেঁচে থাকার দরকার আর থাকবে না। তুমি ভাবছো আমি থাকবো অপেক্ষায়, কিন্তু অবহেলা শেখায় অপেক্ষার চেয়ে ভুলে থাকা সহজ। তাই যখন মনে হবে ডাকার সময় হয়েছে, হয়তো তখন বুঝবে আমি আর সেই জায়গায় নেই যেখানে এক সময় তোমার জন্য সব ছেড়ে দিতে পারতাম। ধন্যবাদ।